আজ আমি বাড়িতে একটি নতুন জিনিস ট্রাই করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি এবং তার সাথে স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি দিয়ে একটু মিক্সড করে নিলাম। তারপরে এটা বেকিং পাউডার, হাফ চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে মিক্সড করে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, দিলে একটা তিতকুটি ভাব আসবে। তারপরে আমি পরিমাণ মতো ঘি দিয়ে সেটাকে মিক্সড করে নিচ্ছি। তোমরা চাইলে বাটারও দিতে পারো। আমাদের বাড়িতে গরুর হচ্ছে খাঁটি ঘি ছিল, সেটাই দিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো কাঁচা না টক দই দিলাম এবং তার সাথে উষ্ণ গরম দুধ দিয়ে একটু মেখে নিলাম। তারপরে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম। উষ্ণ গরম দুধের পরিবর্তে তোমরা উষ্ণ গরম জলও দিতে পারো। দুধটা দিলে একটু স্বাদটা অন্যরকম হয়। তারপরে সেটাকে আমি ভালো মতো মেখে নিয়ে এবারে কিছুক্ষণ রেখে দেব। এই দেখো, প্রায় আমি 3-4 ঘন্টা পরে আমি এটাকে ওঠালাম। তার আগেও তোমাদের হাতে যদি সময় কম থাকে 1 ঘন্টার মতো রাখতে পারো। তারপরে আমি যেহেতু আমার হাতে সময় বেশি ছিল, তো সেই কারণে আমি 3-4 ঘন্টা রেখে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা হলো বিলেতি ধনে পাতা, তোমরা চাইলে দেশি যে ধনে পাতা যেটা বলে সেটাও দিতে পারো। তারপরে আমি ওটাকে একটু ভালো করে মেখে নিলাম আবারও। ডোটা খুব সুন্দর হয়েছে। এরপরে আমি লেচি কেটে নিচ্ছি, সুন্দর করে অনেকগুলো লেচি কেটে নিলাম। আর আমার যেহেতু এটা ফার্স্ট ট্রাই, তো হয়েছে মোটামুটি ভালোই, তোমরা দেখতেই পারবে। এটা অ্যাকচুয়ালি আমি নান বানাতে যাচ্ছিলাম, তো কতটা হয়েছে তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো দেখো, নানের জন্য আমি সুন্দর করে এটাকে বেলে নিলাম, কিন্তু এটা আরও একটু বড় হতো, নানটা একটু বড়ই হয়। তো যেহেতু ফার্স্ট ট্রাই তাই এরকম হয়েছে, সেকেন্ডবার নিশ্চয়ই আর একটু ভালো হবে। তো আমি সবগুলোকে সুন্দর করে দেখো বেলে নিয়েছি, ছোটই হয়েছে তবে খুব একটা খারাপ লাগেনি খেতে। তো তারপরে আমি নানের এক পাশটা বেলে নিয়ে নানের এক পাশটাতে মানে জল দিয়ে নিতে হবে, মানে ভিজিয়ে নিতে হবে। আর তাওয়াতে আমি হচ্ছে প্রথমে ঘিটা দিয়ে নিলাম। ঘি বা তোমরা বাটারও দিতে পারো। যে পাশটা জল দিয়েছি সেই পাশটাই নিচে দিতে হবে। দিয়ে তারপরে একটু ফুলে আসবে, তখন উল্টিয়ে দিলেই হবে। তো দেখো মোটামুটি হয়েই এসছে। তো এইভাবে আমি একে একে প্রত্যেকটা নান সুন্দর করে করে নিলাম। নানগুলো কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো এবারে আমি নানগুলো সার্ভ করব মা আর বাবাকে। চিলি চিকেন দিয়েই নানগুলো সার্ভ করব। চিলি চিকেনটাও আমিই করেছিলাম, খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল, বাবা বলেছে।